রাহুল, কাব্য, অভি, তানিশ, নিধি একে অপরের খুব ভালো বন্ধু। কলেজে সবাই তাদের পঞ্চপাণ্ডব বলে ডাকে। এবার কলেজে গ্রীষ্মের ছুটি পড়েছে, তাই তারা পাঁচজনে আলোচনা করছে এবারের গ্রীষ্মের ছুটিটা কোথায় কাটানো যায়।
এই শোন ভাই, তোদের কিন্তু আমি আগে থেকেই বলে দিচ্ছি, ছুটিটা কিন্তু কোনো মতেই নষ্ট করা যাবে না।
তুই আসলে কি করতে চাইছিস বলতো?
দেখ, আমরা সবাই তো শহরেই আমাদের গ্রীষ্মের ছুটি কাটাই, ঠিক কি না? কিন্তু এবার আমি চাচ্ছি এমন কোনো জায়গা যেতে যেখানে যাওয়ার কথা আমাদের সারা জীবন মনে থাকবে।
কোথাও ঘুরতে যেতে চাচ্ছিস? দীঘা? Water park?
আরে না না, তোরা বুঝছিস না, এসব জায়গা তো সবাই যায়। আমরা এমন একটা জায়গায় যাব যেখানে সচরাচর কেউ যায় না বা যাওয়ার কথাও ভাবতে পারে না।
এক মিনিট এক মিনিট, যদি সত্যি তোরা যেতে চাস তাহলে আমি একটা জায়গার কথা বলতে পারি।
কোন জায়গা?
আমার গ্রাম, নীলতরী গ্রাম, নাম শুনেছিস?
এই এক মিনিট, নীলতরী গ্রামের নাম শুনেছি বলে মনে হচ্ছে। গ্রামের আশেপাশে কোথাও কি পাহাড় আছে?
আমাদের গ্রামের পাশেই পাহাড়, এক প্রকার পাহাড় কেটেই ওই গ্রামটা বানানো হয়েছে। যদি তোরা বলিস তাহলে পাহাড়ি জীবন কাকে বলে সেটা দেখিয়ে আনতে পারি। রাহুলের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এটাই বলছিলাম আমি। এই রকম একটা জায়গায় যেতে হবে যেখানে আমাদের এমন অভিজ্ঞতা হবে যেটা আমাদের সারা জীবন মনে থাকবে।
তাহলে যেই কথা সেই কাজ, ওকে? তোরা সবাই আমার গ্রামে যাচ্ছিস। সবাই বাসে করে গিয়ে পৌঁছল নিধিদের গ্রাম নীলতরী। বাস থেকে নেমে তারা উঠল ঘোড়ার গাড়িতে। সেই ঘোড়ার গাড়ি তাদেরকে নিয়ে গেল বংশীডাঙ্গা গ্রামে। নিজেদের গ্রামের বাড়ি সম্পূর্ণ মাটির তৈরি, উপরে টালি দেওয়া, লম্বা বারান্দা। নিধির বাবা ও মা তাদের জন্য অপেক্ষা করছিলেন। তারা ঢুকতেই নিধির বাবা মা তাদেরকে স্বাগত জানালেন। তাদের সবার জন্য একটা বড় ঘরের ব্যবস্থা করা হয়েছিল। তারা সবাই সেখানেই তাদের জিনিসপত্র রেখে বিশ্রাম করতে লাগলো।
এই শহর থেকে বের হলেই মনটা কিরকম ভালো হয়ে যায়, তাই না?
তা তুই ঠিকই বলেছিস।
কাব্য নিধির দিকে ফিরে বলল,
নিধি, আজ তো বেলা হয়ে গেল, কালকে আমরা কখন বের হব?
সকাল সকাল খেয়েই বের হয়ে যাব। রাত কেটে গেল। পরদিন সকালে সেই লম্বা বারান্দায় পর পর বসে তারা সকলে খাবার খেল। তারপর পাঁচ বন্ধু মিলে বেরিয়ে পড়ল গ্রাম ঘুরতে।
আচ্ছা নিধি, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখানকার একটা জঙ্গলে। সেখানে ছোটখাটো একটা পাহাড়ও আছে। চাইলে সেই পাহাড়ে উঠে এভারেস্টের মজা নিতেই পারিস।
তাই নাকি? তাহলে চল তাড়াতাড়ি।
তারা পাঁচজনে মিলে সেই জঙ্গলে পৌঁছলো। জঙ্গলটা খুব বেশি বড় নয়। জঙ্গলের একপাশে বেশ ছোট একটা পাহাড়। তারা সবাই সেই পাহাড়ে চড়তে শুরু করলো। সবার আগে চূড়ায় পৌঁছলো রাহুল। তারপর সবাই রাহুলের পাশে গিয়ে দাঁড়ালো। রাহুল জঙ্গলের শেষ দিকে ইঙ্গিত করে বলল,
এই তুই যে বলেছিলি জঙ্গলটা খুব ছোট, তা তো লাগছে না, এ তো বড় জঙ্গল। আর ওই জঙ্গলের শেষের দিকে ওই দালানটা কিসের?
জঙ্গলের এইটুকুতেই আমাদের ঢোকার অনুমতি আছে, বাকি অংশটা নিষিদ্ধ রে। আর ওইটা একটা মন্দির, অনেক পুরনো, এখন ধসে গেছে।
আরে দারুণ, চল আমরা ওইখানেই যাই।
নিধির চোখ মুখ শুকিয়ে গেল। সে সঙ্গে সঙ্গে বারণ করে বলল, না না, একদমই না, ওই জঙ্গলে যাওয়ার কথা মাথাতেও আনবি না।
কেন? ওই জঙ্গলে কি হয়েছে?
না বলছি তো, একদমই না। ওই জঙ্গল বেশ খারাপ জায়গা।
কেন খারাপ জায়গা কেন?
তা আমি জানি না, কিন্তু আমাদের গ্রামের কেউ ওখানে যায় না। আমাদের কাউকে যেতে দেওয়াও হয় না। ওরা আর এই নিয়ে কোনো কথাই বলল না। জঙ্গলটা ঘুরে সেদিনকার মতো তারা বাড়ি ফিরে গেল।
এই আমার না সেই জঙ্গলে যেতে খুব ইচ্ছে করছে।
আমারও।
কিন্তু ওই জঙ্গলে তো কাউকে যেতে দেওয়া হয় না, তোরা কি কি করবি?
আরে আমরা তো কাউকে জানিয়ে যাচ্ছি না, আমরা বলবো আমরা আবার সেই জঙ্গলে ঘুরতে যাচ্ছি, তারপর সেই জঙ্গলে গিয়ে উঠব।
দেখ, আমি বলি কি, ওখানে না যাওয়াই ভালো। গ্রামের কেউ যখন ওখানে যায় না, তার মানে কিছু তো একটা আছেই।
দূর, তুই শহরে হয়ে এসব বিশ্বাস করিস?
নিধি কোনো কথা বলল না। রাহুল বলল,
কাল আমরা সবাই ওইখানে যাব, দেখাই যাক না কি আছে ওখানে।
পরদিন সকালে তারা সবাই সেই জঙ্গলে গিয়ে পৌঁছল। বিষয়টা নিধির একেবারেই ভালো লাগছিল না, কিন্তু তার বন্ধুরা যেহেতু যাচ্ছে সে মানা করতে পারল না। তারা সবাই সেই মন্দিরের সামনে গিয়ে দাঁড়ালো।
না জানি কত হাজার বছর আগে এই মন্দির বানানো হয়েছিল।
তারা সবাই মন্দিরের দিকে তাকিয়েছিল। এমন সময় তাদের সবার মনে হলো জঙ্গলের ভেতর থেকে শুকনো পাতার মর্মর আওয়াজ আসছে। মনে হচ্ছে যেন কেউ তাদের দিকে এগিয়ে আসছে। তারা সবাই চমকে এদিক ওদিক তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না।
এই নিধি, এখানে বাঘ ভাল্লুক আছে নাকি রে?
আমাদের এখানে তো কোনো হিংস্র প্রাণী নেই, হয়তো কোনো শেয়াল টেয়াল হবে। কিন্তু খানিকক্ষণ পর আবার সেই শুকনো পাতার মর্মর ধ্বনি শোনা গেল। সেটা কোনো শেয়ালের পায়ের আওয়াজ নয়, কোনো মানুষের পদক্ষেপের আওয়াজ।
আরে, মনে হচ্ছে কোনো মানুষ এখানে হাঁটছে।
কাব্য জঙ্গলের একটু কাছে গিয়ে চিৎকার করে বলল,
কেউ কি আছে? হ্যালো, কেউ কি এখানে আছে?
কাব্যের চিৎকারে অনেকগুলো পাখি ডাকতে ডাকতে আকাশে উড়ে গেল, কিন্তু কেউ সাড়া দিল না। রাহুল শোন, আমার কিন্তু এখানে আর থাকতে ভালো লাগছে না। মন্দির তো দেখা হয়ে গেছে, চল না এবার আমরা বাড়ি চলে যাই।
আরে দাঁড়া না, এত দূর এসেছি যখন আরেকটু দেখে যায়।
রাহুলের কথা শেষ হতে না হতেই তানিশ চিৎকার করে উঠল।
কে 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 ওখানে কে?
ওরা সবাই তানিশের দিকে ঘুরে তাকালো। জঙ্গলের একদিকে দাঁড়িয়ে কাকে যেন সে ডাকছে। রাহুল তানিশের কাছে এগিয়ে গেল।
কি হয়েছে?
আমি আমি ওখানে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম বলে মনে হলো। আমি আমি যখনই চিৎকার করলাম তখনই সে ছুটে পালালো। বুঝতেই বুঝতেই পারলাম না কোথায় গেল।
তানিশ আর রাহুল যখন নিজেদের মধ্যে কথা বলছে তখন নিধি বলে উঠল, আরে কাব্য কোথায় গেল? কাব্য তো এখানেই ছিল। ওরা সবাই চারপাশে তাকিয়ে দেখল কাব্য কোথাও নেই। ওরা সবাই কাব্যের নাম ধরে ডাকতে থাকলো, কাব্য, কাব্য, কাব্য কোথায় গেল বলতো?
আরে কোথায় আর যাবে, হয়তো জঙ্গলে পথ হারিয়ে ফেলেছে।
না না, এই জন্যই আমাদেরকে কেউ এই জঙ্গলে আসতে দিত না। এই জঙ্গলে নিশ্চয়ই খারাপ কিছু একটা আছে।
এইসব কথা এখন থাক, আগে কাফিয়াকে খুঁজতে হবে।
ওরা চারজন চারদিকে কাব্যকে খুঁজতে থাকলো। নিধি মন্দির ছাড়িয়ে বেশ খানিকটা জঙ্গলের ভেতরে ঢুকে গিয়েছিল। সে কাব্য কাব্য বলে চিৎকার করছিল। এমন সময় সে শুনতে পেল কোথা থেকে কাব্য তার ডাকে সাড়া দিচ্ছে।
নিধি, নিধি, এই যে আমি,
নিধি চমকে চারপাশে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। কাব্য, তুই কোথায়? আমি তো তোকে দেখতে পাচ্ছি না।
আমি সামনে, আর একটু সামনে এগিয়ে আয়।
নিধি আর একটু সামনের দিকে এগিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর একটু আয়।
নিধি আর কিছুটা এগিয়ে যেতেই ওপর থেকে কালো একটা বস্তু তার দিকে নিচে নেমে আসলো। নিধি কোনো কথা বলবার আগেই সেই কালো বস্তুটা তাকে জড়িয়ে ধরল, তারপর শূন্যে মিলিয়ে গেল। এদিকে তানিশ, অভি আর রাহুল তখনও কাব্যকে খুঁজে যাচ্ছে। খানিকক্ষণ পর তারা আবার মন্দিরের সামনে ফিরে এলো। তারা তিনজন একত্রিত হতেই খেয়াল করল নিধি তাদের সঙ্গে নেই।
এই কি, নিধি কোথায় গেল আবার?
নিধিও হারিয়ে গেল নাকি?
রাহুল এদিক ওদিক তাকাতে থাকলো, তারপর মুখের কাছে হাত জড়ো করে জোরে চিৎকার করল।
নিধি, এই নিধি, কাব্য, এই কাব্য, তোরা কোথায়?
অভি রাহুলের কাছে এগিয়ে এসে বলল।
রাহুল, আমার একদমই এখানে থাকতে আর ভালো লাগছে না, কেমন যেন ভয় ভয় হচ্ছে। চল আমরা ফিরে যাই।
ফিরে যাব মানে? কাব্য আর নিধির কি হবে?
আমি কিছুই বুঝতে পারছি না, চল আমরা ফিরে যাই।
তানিশ পিছন থেকে তাদের ডাক দিল।
রাহুল, অভি, এদিকে আয়।
রাহুল আর অভি তানিশের দিকে এগিয়ে গেল। তানিশ আঙুল উঁচু করে জঙ্গলের একদিকে তাদের দৃষ্টি আকর্ষণ করল। তারা সবাই দেখল নিধি আর কাব্য জঙ্গলের ভিতরে কোথাও যেন চলে যাচ্ছে। অন্য কোনো দিকে তাদের মন নেই। কলের পুতুলের মতো তারা যেন হেঁটে যাচ্ছে জঙ্গলের আরো গভীরে।
ওই তো কাব্য, ওই তো নিধি, এই কাব্য, এই নিধি, এই কোথায় যাচ্ছিস তোরা? দাঁড়া।
কিন্তু তারা রাহুলের কথায় কর্ণপাত করল না, আগের মতোই হাঁটতে থাকলো।
নিশ্চয়ই ওদের কিছু হয়েছে, চল গিয়ে দেখি।
তানিশই সবার আগে তাদের দিকে এগিয়ে চলল। পিছন থেকে রাহুল বলল।
না না, হাঁটলেই চলবে না, দৌড়াতে হবে, পা বাঁচিয়ে ওদের দিকে দৌড়া।
ওরা তিনজন ছুটতে শুরু করলো কাব্য আর নিধির পেছনে। তানিশ সবার আগে ছিল। তানিশ কাব্য আর নিধির কাছাকাছি পৌঁছতেই একটা কালো বস্তু ওপর থেকে নিচে নেমে তাদের তিনজনকে একসঙ্গে জড়িয়ে ধরল। কালো অন্ধকারে ঢেকে গেল তাদের চারপাশ। তারপর শূন্যে মিলিয়ে গেল সেই কালো অন্ধকার। রাহুল আর অভি স্তম্ভিত হয়ে দেখল সামনে কাব্য, নিধি কিংবা তানিশ কেউই আর নেই। রাহুল আর অভি দাঁড়িয়ে পড়ল।
রাহুল, তাড়াতাড়ি ফিরে চল, এখানে থাকা ঠিক হবে না।
কিন্তু ওদের কি হলো?
জানি না, কিন্তু আমরা আর এখানে থাকতে পারবো না, শিগগিরই দৌড়া।
রাহুল আর অভি পিছন দিকে দৌড়নো শুরু করল। তারা জঙ্গল পেরিয়ে বের হয়ে আসলো। তারপর ছুটতে শুরু করলো নিধিদের গ্রামের দিকে। রাহুল আর অভি নিধির বাড়িতে এসে পৌঁছল। নিধির বাবা মা তাদেরকে দেখে বাইরে বেরিয়ে এলেন।
কি ব্যাপার, তোমরা এরকম হাঁপাচ্ছ কেন? আর তোমাদের বাকিরা কোথায়?
রাহুল আর অভি সব খুলে বলল, কিভাবে তারা জঙ্গলে গিয়েছিল আর কিভাবে সবাই তাদের সামনে একে একে হারিয়ে গেল। সব শুনে নিধির বাবা নির্বাক হয়ে গেলেন। নিধির মা চিৎকার করে উঠলেন, আমার নিধি, আমার নিধিকে ওরা নিয়ে চলে গেল।
কে নিয়ে গেল? ওই জঙ্গলের মধ্যে কে ছিল?
ওই জঙ্গল অভিশপ্ত, যে ওই জঙ্গলে যায় আর ফেরে না। আমরা কেউই ওই জঙ্গলে যাই না। ওই মন্দিরে ওই মন্দিরেই ওরা থাকে। আকাশ থেকে নেমে মানুষকে নিয়ে অদৃশ্য হয়ে যায় আবার।
রাহুল আর অভি একে অপরের মুখের দিকে চাইল।
তোমরা তোমরা আর এখানে থেকো না, তোমরা তোমরা শহরে চলে যাও। এই জঙ্গল থেকে কেউই বেঁচে ফিরতে পারে না। পালিয়ে আসলেও ওই জঙ্গল তাদেরকে ছাড়ে না। তোমরা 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 আজই শহরে চলে যাও, যাও।
রাহুল আর অভি সেদিনই শহরে রওনা হল। শহরে পৌঁছবার পরদিন তারা একজন সাইকিয়াট্রিস্টের চেম্বারে গিয়ে হাজির হল। তারা তাকে সব খুলে বলল। সবকিছু শুনে তিনি বললেন,
তাহলে তোমরাও নীলতরীর সেই জঙ্গলে গিয়েছিলে?
আপনি চেনেন সেই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ চিনি। এর আগেও আমার কাছে দুজন মানুষ এসেছিল। তারা নীলতরীর জঙ্গল থেকে পালিয়ে বেঁচেছিল। তাদের বন্ধুরা সবাই সেই জঙ্গলে হারিয়ে গিয়েছিল।
সেই দুজন এখন কোথায়?
সেই দুজনও মারা গেছে অত্যন্ত অস্বাভাবিকভাবে।
রাহুল আর অভি দুজনেই শিউরে উঠল।
তাহলে আমরাও কি মারা যাব?
দেখুন, তারা মারা গিয়েছিল অত্যাধিক আতঙ্কে। আমি আপনাদেরকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, আর আমি আপনাদেরকে সাজেশন দিচ্ছি খোলামেলা কোনো জায়গায় ঘুরে আসুন কোথাও থেকে, যাতে সেই জঙ্গলের কথা আপনাদের মনে না থাকে।
রাহুল আর অভি তার চেম্বার থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করল। বেশ কিছুক্ষণ হাঁটার পর রাহুলের মনে হলো তাদের পিছনে পিছনে কেউ যেন আসছে। রাহুল সঙ্গে সঙ্গে পিছনে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। অভি তাকে জিজ্ঞেস করল,
কি ব্যাপার, তুই দাঁড়িয়ে পড়লি কেন?
আমার মনে হলো আমাদের পেছনে কে যেন হেঁটে হেঁটে আসছে।
অভি চারিদিকে একবার তাকিয়ে নিয়ে বলল,
এখন সন্ধ্যা হয়ে গেছে, রাস্তায় কেউ নেই। তুই হয়তো ভুল শুনেছিস।
অভির কথা শেষ হতেই রাহুল আর অভি দুজনেই শুনতে পেল যে কাব্য, নিধি আর তানিশ তাদেরকে ডাকছে।
অভি, রাহুল, রাহুল, অভি।
অভি, রাহুল।
অভি, এখানে থাকা ঠিক হবে না রে, চল চল পালাই।
রাহুল আর অভি দুজনেই ছুটতে লাগলো। তাদের পেছন পেছন দৌড়তে লাগলো কয়েকটা ছায়ামূর্তি। দৌড়তে দৌড়তে রাহুল আর অভি ক্লান্ত হয়ে পড়ল, তবু তারা থামল না। দৌড়তে দৌড়তে রাহুল অভিকে বলল,
আমাদের দুজনের আলাদা হওয়া ঠিক হবে না, আমার বাসার দিকে চল।
রাহুল আর অভি দুজনেই রাহুলের বাড়ির দিকে চলল। অবশেষে তারা রাহুলের বাড়িতে পৌঁছল। রাহুল ঘরের ভিতরে ঢুকে গিয়ে গেট বন্ধ করে দিল। কয়েকদিন পর।
রাহুল আর অভি বসে আছে রাহুলের বাড়িতে। ড্রয়িং রুমে বসে তারা দুজনে কথা বলছে। একটা সোফায় বসে আছে রাহুল আর আরেকটাতে অভি। তাদের সামনে টেবিলে পুরনো কয়েকটা খবরের কাগজ।
আমরা ছাড়া ওই জঙ্গলে আরও অনেকেই নিখোঁজ হয়ে গেছিল। অন্য পাশ থেকে অনেক টুরিস্টরাও যাতায়াত করে সেখানে। তারাও আমাদের মতোই তাদের অনেককেই মুহূর্তের মধ্যে হারিয়ে যেতে দেখেছে।
অভি মাথা নাড়ল, কিন্তু মুখে কিছু বলল না।
আমরা এখন কি করব বলতো?
আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি শুধু এটুকুই বুঝতে পারছি, আমরা পাগল হতে চলেছি। রাত্রে আমি ঘুমাতে পারি না। আমার মনে হয় আমার ঘরের চারপাশ দিয়ে কারা যেন চলে ফিরে বেড়াচ্ছে, আমাকে ডাকছে।
অভি তার দুই কানে হাত দিল।
আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। অভি আর রাহুল দুজনেই চমকে উঠল।
এখন আবার কে এলো?
তুই কি কাউকে আসতে বলেছিলি?
কই না তো, আমি আবার কাকে আসতে বলবো?
তবুও রাহুল উঠে গিয়ে দরজা খুলল। না, কেউ নেই দরজার ওপাশে। সেদিনকার মতো আবারও একটা ঠান্ডা স্রোত রাহুলের শরীর দিয়ে বয়ে গেল। কাঁপা কাঁপা হাতে সে দরজা বন্ধ করে ড্রয়িং রুমের দিকে ফিরে তাকালো। সোফার দিকে নজর পড়তেই তার বুক কেঁপে উঠল। সেখানে অভি নেই।
অভি, হে অভি, তুই কোথায় গেলি? অভি!
কেউ রাহুলের ডাকে সাড়া দিল না। রাহুলের মনে হলো সে কোথা থেকে যেন ফিস ফিস আওয়াজ শুনতে পাচ্ছে। তাহলে কি নিধি, অভি, তানিশ আর কাব্য তাকে ডাকছে?